নাই বলছে basudev mahato নাকি দমে সুন্দর কমেডিয়ান করে।
পারে আমাদের নাম করা জানা টামনা বটে থানা।
হ্যাঁ, অমন বিটি থানা তো আর একদম থাকবে কি। হ্যাঁ হ্যাঁ, ওই পেঁদালালি কাড়া লড়াই আমরা করি নাই।
ভলেন্টিয়াররাই কিন্তু আগে দিকে যাই ঘেরে। আচ্ছা আচ্ছা, বাহ।
আর লোককে ঠেঙ্গান দিলি, হাওয়াকে ঠেঙ্গান দিলি, উড়ে যাক উড়ে যাক, সব উড়ে যাক।
আছে সামনে কিন্তু মিসিডির মহাশয় সন্তোষ, এবার bikash, সব মাঝে মাঝে আছে ঠাকুর দাস।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু মেলাটা চলে যায় চাঁড়ে, কিন্তু আপনি না মান দেন এখানে কিন্তু খোটো আর বাঁশ।
হ্যাঁ, নাই আমাদেরও মাছ।
হ্যাঁ বাঁশ।
হ্যাঁ, কারোই হবে না সর্বনাশ। আর আমরা কিনেও আনবো চারটে।
আজকে কিন্তু আমি যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে কিন্তু দুর্দান্ত বা চ্যাম্পিয়ন বোর্ডের কাড়া, সেই মালিকের বা সেই আসরে শুনবে যে সবগুলার কিন্তু হইল না হইল কিন্তু জোড়া কত টাকা করে কিন্তু আছে আড়া, সমস্ত দৃশ্যটা শেষবারের মতন হবে কিন্তু এই চ্যানেলটা বা এই ভিডিওটা ছাড়া। অবশ্যই কিন্তু আপনারা কিন্তু দেখবেন ইমুড়া উমুড়া, তাইলে কিন্তু সব বুঝতে পারবেন কি হচ্ছে না হচ্ছে। আর একটা কথা আমি আপনাকে বলে থাকি, বা ইনার আসর বা এরকম যদি আরো ভিডিও দেখতে মন করো অবশ্যই কিন্তু <laughs> আমার মানসিকটা একটু দিবেন শোধ করে, ঠিক আছে? আর ভালো মন্দ কেমন লাগে অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে। তো বলছি কাকা নমস্কার।
নমস্কার,
আপনাকে নমস্কার কাকা।
হ্যাঁ, ধন্যবাদ।
দাদা আপনাকে নমস্কার।
হ্যাঁ, ভালো থাকো দাদা। হ্যাঁ, ও বাবা লো।
যাই হোক যাই হোক, বর্তমানে বলছি কেমন আছেন সেটাকে বলুন।
হ্যাঁ হ্যাঁ, দমে সুন্দর, আমরা ভালো বলতে হবে। অমনি এত পরব লাগাচ্ছি আমরা, পরবে পরবে ঠেসা ঠেসি, উপায় নেই দাদা।
আচ্ছা আচ্ছা, যাই হোক তো বলছি, হ্যাঁ আপনি তো একদম সুন্দর, তো আমি বুঝছেন না বুড়া গেলে রয়ে গেলে তো বুড়া বর তো পর্যন্ত কই না আসলে একটু দিতে হবে না খবর।
আমাদের নামটা হচ্ছে মিশিরডি। হ্যাঁ হ্যাঁ, দমে সুন্দর না মানে হ্যাঁ অবশ্যই দিয়ে দিব।
হ্যাঁ যাই হোক বলছি কাকা আপনার নামটা একটু বলবেন তো?
আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম মিসিরডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সকলেই আছে জানা। বিখ্যাত লড়াইয়ের ডাক দিয়েছিলেন বা মেলার ডাক দিয়েছিলেন, তো সেইখানে আপনার সমস্ত এখন জোড়া গেলা হয়েছে কি এখনো বাকি আছে?
হ্যাঁ, আমাদের সমস্ত জোড়া হয়েছে।
একদম কমপ্লিট?
তবে হ্যাঁ, তো আমাদের 13ই চৈত্র, আর বেশি দিন নেই।
হ্যাঁ, মানে খেলাটা 13 চৈত্র।
এই সামনে, হ্যাঁ, এই সামনে বুধবার, সামনে বুধবার।
আচ্ছা আচ্ছা, সামনে বুধবার।
তবে অবশ্য জোড়ালা সবাই সমস্ত আমাদের এই যে thakurdas mahato আছে আমার সামনে, এইসব জোড়ালা কোন বলিয়ে দিয়েছে যে কোন কোন কাড়া কোন কার সাথে জোড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, মহাশয় ঠাকুর দাস
হুম,
হুম, আমাকে অবশ্য সবাই চিনে, অনেক লোকেই চিনে।
নমস্কার। আচ্ছা আচ্ছা,
তো আমি তো রসিক নয়, আমি বদ রসিক, আমি বদ রসিক।
তাহলে কোন দিকে চিনে?
তবে দাদা বলিয়ে দিচ্ছি, ভুল তুল যদি হয়ে যায় তো বলি সারা লোকে মানে নয় বাবা, মানে ঠেলে খুঁজে ঢুকিয়ে দিতে খুঁজে।
ভদ্র। হ্যাঁ পাথর বাবড়ে।
হ্যাঁ, তো সেইটাটুকু শুদ্ধ করে বলে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ মানে এইটা, হ্যাঁ হ্যাঁ
এক নম্বর কাড়া যেটা সন্তোষ মাহাতো মালিক রসিক, হ্যাঁ এইটা, এই লোকটা। তো এই সন্তোষ মাহাতো বনাম ত্রিলোচন কুমার, গ্রামটা হচ্ছে মিসিড্ডি, আরসা থানা, এই পুরুলিয়া জেলা।
হ্যাঁ কুমার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ পুরুলিয়া জেলা।
হ্যাঁ, এটাই প্রাইজ থাকছে, প্রাইজ থাকছে, সবাই জেনে নেবেন যে প্রাইজটা হচ্ছে 51,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর যদি জিতে যায় তাহলে, মানে ভাগিয়ে যায় তাহলে আরও এক ভরি সোনা।
হুম হুম,
এইটা
আমাদেরটা যদি পালান যায়,
আচ্ছা আচ্ছা, আপনাদেরটা পালালে 51,000 টাকা,
হ্যাঁ আরও 51 এক ভরি সোনা।
এক ভরি সোনা। আচ্ছা আচ্ছা,
হুম, ঠিক তো?
হ্যাঁ,
এখন উনি যদি পরাজিত হয়ে যায়
হুম
তো
প্রতিদ্বন্দ্বী কাড়াটা, তাইলে এখন কত থাকছে?
হুম
ও মাথা দিলে 10,000,
হ্যাঁ
মাথা দিলেই 10,000।
মাথা দিলে 10,000, আর
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
য মিনিট লাগবে তো 1000 আর।
হ্যাঁ
আর মিনিটে হাজার হাজার।
হ্যাঁ,
হ্যাঁ
মানে বিশাল ব্যাপার,
হ্যাঁ
হ্যাঁ,
অফার অফার।
হ্যাঁ,
অফারে অফার বলছি না।
যাই হোক।
ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর কাড়া শিবরাম মাহাতো বনাম দেবেন্দ্রনাথ মাহাতো কুচুং, এটা আছে কেন্দা থানা কুচুং, মানে দেবেন্দ্রনাথ মাহাতো।
হ্যাঁ, শিবরাম মাহাতো কুচুং, কেন্দা থানা।
এটাই প্রাইস থাকছে 21,000 টাকা, 21,000 টাকা প্রাইস।
21,000। সাথে কিছু থাকছে না অফার?
হ্যাঁ, সাথে এটার কিছু যদি এটা
প্রত্যেকটা কাড়ার মালিককেই মানে দুটা করে রূপার চেন দেওয়া হবে।
নম্বর ঘটনা এখন বলুন।
3 নম্বর কাড়ায় লক্ষণ বাউরি, এই লক্ষণ বাউরি বনাম তাপস মাহাতো মানপুর, এটা হচ্ছে বরাবাজার থানা।
হুম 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 প্রথম চান্সে।
এইটা হচ্ছে প্রথম চান্সে, প্রথম চান্সে এটাই প্রাইস 21,000।
আচ্ছা আচ্ছা, 21,000।
আর দ্বিতীয় চান্সে তাপস মাহাতো মানপুর বরাবাজার, মানে এটাইও থাকছে 21,000।
হ্যাঁ,
দুই চান্সেই 21,000 21,000 প্রাইজ থাকবে।
দ্বিতীয় চান্সে। তো দ্বিতীয় চান্সে তাপস মাহাতো আর প্রথম চান্সে তাপস মাহাতো,
হ্যাঁ, মানে উয়ারেই হচ্ছে দ্বিতীয় কাড়াটা জড়টা।
সেইটাই একটু মানে কনফিউজ হয়ে যাবে নাইলে অনেক দর্শক।
হ্যাঁ, কনফিউজ নাই।
হুম
এটা হচ্ছে বলে দিচ্ছি যে তাপস মাহাতো তো দুটো কাড়া আছে, তো একটা কাড়া পহিল ছাড়িবে, তার দ্বিতীয় পরে উয়ার জড়টা ছাড়বে।
হুম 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 আচ্ছা আচ্ছা, জটটা মানে ভাই দাদা ওরা দুই লোকেই লড়িবে।
হ্যাঁ, ওরা মানে দুই লোকেই লড়ছে।
যাই হোক, এখন 4 নম্বরটা এখন বলুন।
হ্যাঁ হ্যাঁ, তা দুই লোকেরই মানে ওই 21,000ই থাকবে যে জিততে পারে।
থাকবে। হ্যাঁ,
4 নম্বর কাড়া সুনীল মাহাতো বনাম অশোক মাহাতো রূপা পাতিয়া, এটা বরাবাজার থানা পড়ছে, এটাই প্রাইস থাকছে 21,000 টাকা, এটাই প্রাইস থাকছে।
রূপা পাইতে, বরাবর থানা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
একটু দাঁড়া, পাঁচেরটা বলুন।
5 নম্বর কাড়া রাখাল মাহাতো বনাম ফুলচাঁদ মাহাতো উপর কাহান, এটা জয়পুর থানা পড়ছে, উপর কাহান ফুলচাঁদ মাহাতো।
হুম হুম হুম
এটা আর দ্বিতীয় চান্সে যদি না কাড়াটা ভাগি যায় তাহলে দ্বিতীয় চান্সে লাগাবে, সেটা হচ্ছে সদন মাহাতো কুলগোড়া, এটা হচ্ছে হুড়া থানা, হুড়া থানা কুলগোড়া।
হুম হুম ফুলগোড়া হুড়ুয়া। হ্যাঁ হ্যাঁ, 4,000 টাকা।
এটাই প্রাইস থাকছে 4,000 টাকা। হ্যাঁ, এটাই এই প্রাইস থাকছে আমাদের। এইটা হইল কাড়ার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
ভালো করে সবাই শুনলেন। এখন কিছু কাড়ার নিয়মাবলী, কিছু কাড়ার নিয়মাবলী একটু বলে দিচ্ছি, কাড়ার লড়াইটা আমরা কেমন করে করিব।
নিয়মাবলী। হ্যাঁ, পরিচালনা হবে।
হ্যাঁ, আমাদের কাড়ার ওই 1 নম্বর থেকেই শুরু হবে, 1 নম্বর থেকেই শুরু হবে।
হ্যাঁ, বলুন বলুন। হ্যাঁ, মানে প্রথম দিকের নেই, মানে ইউটিউবে যেটা বলছে।
আমাদের এখান সেখান এখান সেখান যেটা করে আমরা দেখেছি অন্যান্য আসরে যে 10 নম্বর ডাকি দিল, 5 নম্বর ডাকি দিল, 3 নম্বর ডাকি দিল, ওই রকম নাই।
হ্যাঁ, হুম,
আমাদের ধারাবাহিক যেটা কন্টিনিউয়াস মানে যেটা চলে আসে যে 1 থেকে শুরু হোক, 1 নম্বর কাড়ার থেকেই শুরু হোক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুরু।
কেউ ভোরেই ঢুকে দেই, 4টে রাইতে ঢুকে দিল, এইবার বসে বসে ও যখন থকলো তখন দমে গোলমাল করে।
হুম,
সেনাই বলেই দিচ্ছি বাসাম তাসাম খাবে, ভালো করে সিনান তিনানও যদি কেউ পারবে তো করবে। আর 10টা ছাড়া আমরা কাড়া শুরু করব না।
10টা, একদম 10টা।
10টার সময় বেলা 10টার সঙ্গে দুজন করে ঢুকিবে।
আপনাদের দুজনেই থাকবে কেন?
হ্যাঁ, দুজন, দুই দিকের দুজন দুজন থাকবে।
সেইটাই। হ্যাঁ,
হ্যাঁ, এবার যদি কেউ বলে মালিক ঢুকবে, তবু তো তিনজন ঢুকে গেল, ওই ওইটা গোলমাল হয়ে যায়, সেসব নাই, ওইসব নাই।
মানে হুলকা হ্যাঁ,
দুজন থাকবি, মালিক থাক আর বাগাল থাক, দুজন থাকবি আর বাকিগুলো সব বাইরে।
বিদায় লিবে।
হ্যাঁ, কাড়ার বাউন্ডারি দিয়া থাকবে, আমাদের যেমন খুঁটি গাড়া থাকে সেখানে খুঁটি গাড়া থাকবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
হইল আমাদের ভলেন্টিয়ার্সরা সবাই ধারে ধারে পরিক্রমা করবে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
কোনো ব্যক্তি যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে, যদি বিশৃঙ্খলা সৃষ্টি করে, যদি আমরা জানতে পাই যে এই আর দ্বারা এই কর্মটা হচ্ছে, উহার যে কি হবে সেটা উহেই বুঝবে, উহেই ওটা বুঝবে।
করে তাহলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওর জন্য ভালো অফার আছে।
আবার ভালো অফার আছে, উহার একটা ভালো অফার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ইহা হচ্ছে হু করে লোক গদ গদায় ঢুকে চড় চড়া করাইলো সেদিন পাথরায়, ওই পাথরায় কাজ যে মুড়ি উড়িবে কোন দিকে, ওইটা যেমন কোনো ব্যক্তি কোনো দর্শক যেমন ওইটা না করতে যায় যে হু করে আমি বেড় ডেঙ্গে।
ঢুকিয়ে দিছে। হ্যাঁ, আচ্ছা, তো ওইটা কিন্তু আমি একটু জানতে চাই, আমাকে অনেক লোক বলে যে আপনাদের কিন্তু ভলেন্টিয়ার লাই বলছে, মানে বিশেষ করে অনেক জায়গায় ভলেন্টিয়াররাই কিন্তু আগে দিকে যাই ঘেরে।
হ্যাঁ, আমরা ওইটা করতে দিই নাই। আমাদের মিশির দিয়ে এই আসরটা ওইরকম লয়, ওই বেমানি আসর লয়।
আচ্ছা
আজ এত বছর আমরা লড়াই করেছি, কোনো রেকর্ড কেউ খারাপ বলতে পারবে না।
না, অনেক দর্শক বলে যে ওইভাবে পরিচালনা করলে অনেক দর্শক দেখতে আসবেন, সে আসে দেখতেই পাই নাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা সম্মান করে ডাকি, সম্মান করে ডাকি, সম্মান করে বিদায় করি।
হুম হুম, বাহ,
হ্যাঁ, আমরা এইটা আমাদের ব্রত, এইটাই আমাদের চেষ্টা। ওই পেঁদালালি কাড়া লড়াই আমরা করি নাই।
আচ্ছা আচ্ছা, বাহ,
আর লোককে ঠেঙান দিলি, হাওয়াকে ঠেঙান দিলি, উড়ে যাক উড়ে যাক, সব উড়ে যাক, মরে যাক কাড়া, কিন্তু আমরা কাউকে মানে কোনো রসিককে আমরা তার গায়ে যেমন আচড় না লাগে।
আচ্ছা,
ঠাকুরের কাছে কামনা করি, আমাদের ধরম গোসাইয়ের কাছে কামনা করি, সূরজ ভগবানের কাছে কামনা করি, যেমন কারো ক্ষয় ক্ষতি না হয়। আর আমরা জীবনে আমরা বলি আমাদের কাড়াকে ঢাড়াবি, ছাড়াবার সময় কাড়াকে না ঠেঙায় ঢাড়ালে কাড়া ছাড়ে, হ্যাঁ, ওইটা বুড়বকের পরিচয় নাই।
ছাড়বে নাই ছাড়বে সম্ভব নাই। হ্যাঁ, যত পারবে
হ্যাঁ, কাড়াকে ঠেঙাবি, যে কাড়ায় যদি রগ দেয়, আমাদের কাড়ায় যদি রগ দেয়, আমরা বাইরের রসিককে বলি তোমরা কাড়া ঠেঙাই ছাড়াবে, ঠেঙাই ছাড়াবে, আমরা তোমাকে একটুকু দোষারোপ করবো না, তোমাকে আমরা সম্মান দিব যে তুমি কাড়াটা ছাড়ান দিলে, তুমি এটা কাড়াটা ছাড়ান দিলে আমরা তোমাকে সসম্মান করব, সসম্মান দিব।
কোনো ব্যাপার। আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ, বাহ, ঠিক ঠিক,
আচ্ছা, এইবার হচ্ছে আরেকটা হচ্ছে কি যে আমাদের তো খুঁটা গাড়া থাকবে, আমাদের যারা আমন্ত্রিত অতিথি, যারা আমন্ত্রিত অতিথি, তো আমরা প্রত্যেকজনেই আমন্ত্রিত অতিথি, যতজন আমাদের কাড়ার আসরে আসবে তারা প্রতিটা জনেই হচ্ছে আমাদের আমন্ত্রিত অতিথি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, অবশ্যই,
হয়তো উয়ার যদি কোনো কিছু হয়ে যায়, আমরা কমিটির লোক, আমরা গ্রামবাসী উয়ার ভালোর চেষ্টা করব।
হুম, আচ্ছা,
ওদের তো সংবিধান আছে একটা সংবিধান, সেই সংবিধানটা হচ্ছে জেলা কমিটি।
কমিটি,
আমরা জেলা কমিটির যত লোক থাকবে, যারা মান্যগণ্য সুনামধন্য, যারা বিভিন্ন পদে আছে, সবাইকে নিবেদন করছি।
হ্যাঁ হ্যাঁ, মহিলাদের জন্য আছে নাকি?
হ্যাঁ, মহিলার জন্য, মহিলারা তো আমাদের যেতে পারে না, ওই রোদে দাঁড়াতে পারে না, তো আমরা মহিলাদের জন্য কিছু ব্যবস্থা করতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
ওটা মানে যদি গাছের ছায়া টায়া বা কোনো জায়গায় থাকতো তখন এইরকমের জন্য।
হ্যাঁ,
আর তারপরে আমাদের মহিলারা অতটা রসিক লই মানে যে যাইয়ে দেখব, তার কারণ প্রত্যেক ঘরে কমপক্ষে 15টার ঘর ইহা ঢুকে কুটুম, প্রত্যেক ইয়াকে রাঁধতে রাঁধতেই ঘরে আমাদের মহিলাদের উলকাপাত হয়ে যায়, উলকাপাত হয়ে যায়।
লয় বসবে কুটুম ঢুকে, গাম বাইরে যায়
এইদিকে উলকাপাত হচ্ছে, ঘরে রাঁধতে হু হু কুটুম বসে যাচ্ছে, আসিনে চৈতান ভাষায় আর যদি বসে যায় তো কি করে নাই দিবি?
না,
হ্যাঁ, ও দুটো ভাত টাত দিতেই হবে। তো এরকম মানে দিতে হয়, ওই জন্য ও মেয়ে ছেলেরা যায় নাই।
যাক।
রাতের প্রোগ্রাম আমাদের ওই যে এখন হয়েছে নাই, বলছে basudev mahato নাকি দমে সুন্দর কমেডিয়ান করে, হ্যাঁ কমেডিয়ান, সেরা নাকি কমেডিয়ান।
কমেডিয়ান
তো ওই রাত 8টার থেকে ওই বাসুদেব বাবুর আমাদের প্রোগ্রাম থাকবে।
করে নাকি? তো বাসুদেব বাবু আর ওয়ার সঙ্গে আর থাকিবে কেন কোনো
তারপর হ্যাঁ, বাসুদেব বাবুর সঙ্গে এবার যদি ও যদি কেউ কাকেও রাখে তাহলে রইবে না, আমরা গোটায় কাবু আর কাছে।
নাই? এখন বুঝছেন না, বলছে কি সবারই আমাদের নাম করা জানা টামনা বটে থানা।
হ্যাঁ হুম হুম
বাসুদেব তো কি করে দেবে একা, যদিও না থাকে দুই একটা বিটি ছানা,
না, আমার নাইট প্রোগ্রাম, নাইট।
হ্যাঁ, অমন বিটি ছাড়া তো আর একদম থাকবে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটাই দুই একটা।
নাইট থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এই যে আমাদের রসিক,
আর সামনে কিন্তু মিশিটির মহাতে সন্তোষ, এবার bikash, সব মাঝে মাঝে আছে ঠাকুর দাস। হ্যাঁ, সামনে কিন্তু মেলাটা চলে যায় চাঁড়ে, কিন্তু আপনি না মান দেন এখানে কিন্তু খুঁটো আর বাঁশ, ঠিক না?
হ্যাঁ ছোটার মাছ নাইলে আমাদেরও মাছ।
হ্যাঁ বাঁশ।
হ্যাঁ হ্যাঁ
আর এই নাদের বা মিশির লড়াই দেখতে হলে কিন্তু কারোই হবে না সর্বনাশ,
আর হ্যাঁ, কারোই হবে না সর্বনাশ। আর আমরা কিনেও আনবো 4টে হাঁস। হ্যাঁ।
নাকি? ঠিক আছে, আর বাস।